দেখতেই পাচ্ছেন যে আজকের এই বানিয়াজুড়ি নকিব-বাড়ির যে নৌকা বাইচ, দুইটি নৌকা পাশাপাশি তারা হাড্ডাহাড্ডি লড়াইতে সামনে এগিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন এটি হলো জটু শেখ স্মৃতি এই নৌকাটি। আরেকটি সম্ভবত দেখি আপনাদের বলে দেব। সেই নৌকা বাইচ অনেক সুন্দর, অনেক গতিতে, রকেট গতিতে সামনে এগিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর, খুবই ভালো লাগলো আজকের এই নৌকা বাইচ। আরেকটি পাশাপাশি প্রায় এক নৌকা এখনো পিছে না, তারা লড়ে যাচ্ছে। ওটি হলো ভাই ভাই এক্সপ্রেস। দেখেন কিভাবে নৌকা বাইচগুলো দেয়, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগছে আজকের এই নৌকা বাইচ। খুবই সুন্দর সুন্দর গতিতে চলে যাচ্ছে। শেষ পর্যন্ত এখনো বলা যাবে না কে আগে যায়, দেখা যাক। তারাও ভালো লড়ে যাচ্ছে, অনেক সুন্দর গতিতে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। ওটাও চান্স আছে, একটা বাঘ আছে নদীতে, একটা বড় বাঘ আছে। তো শেষ পর্যন্ত কি আগে যায় বলা যায় না, তো আপনারা দেখতে থাকুন। ভাই ভাই এক্সপ্রেস এবং কি শেখ জটু মিয়ার নৌকা কিভাবে চারি দেয় তারা, দুই তিনজন মিলিয়ে চারি দেয়। ওয়াও, তিনজন করে মাঝি একটি নৌকার। অনেক সুন্দর একটি নৌকা বাইচ। ওই সামনে যা কি হয় বলা যায় না, যে সামনে কমেডির নৌকা, এই নৌকায় কি ঝামেলা করে নাকি।